বন্ধুরা, আজকে ঢ্যাঁড়সের দুর্দান্ত একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারবেন আর খেতেও জাস্ট অসাধারণ হয়। তাহলে ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখুন আমি কীভাবে তৈরি করছি। সবার প্রথমে একটা কড়াইতে দিয়ে দিলাম 1 চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেম একদম লোতে রেখেছি। লোতে রাখার পর এখানে দেখুন দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ এইভাবে 4 টুকরো করে ঠিক এইভাবে পাপড়িগুলো ছাড়িয়ে নিয়েছি আর ভেতরের অংশটা আমি কিন্তু রেখে দিয়েছি। এবার দেখুন 1 মিনিট একটু ভেজে নেওয়ার পর এগুলো তেল থেকে তুলে নিচ্ছি। তবে এগুলো কিন্তু খুব বেশি ভাজা যাবে না, হালকা ভেজে নিতে হবে। আর এখানে দেখুন আমি 250 থেকে 300 গ্রাম ভেন্ডি বা ঢ্যাঁড়স এইভাবে একটু বড় বড় করে কেটে নিয়েছি। একটা ভেন্ডি আমি এখানে 3 টুকরো করেছি। এবার এর মধ্যে সামান্য একটু নুন আর হলুদ দিয়ে লো টু মিডিয়াম আছে ভেন্ডিগুলো কিন্তু ভেজে নিতে হবে। দেখুন এখানে ভেন্ডি 2 থেকে 3 মিনিট সময় নিয়ে আমি একটু ভেজে নিয়েছি। এটা কিন্তু 50% মতন ভাজা হয়ে গেছে, তবে পুরোপুরি যেন গলে না যায় ভাজতে ভাজতে সেটা খেয়াল রাখবেন। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি আরও 1 চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য গোটা জিরে ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে গ্রেট করা পেঁয়াজ। এখানে যে পেঁয়াজটা আমি প্রথমে ভেজে নিয়েছিলাম তার যে ভেতরের অংশটা সেটা কিন্তু একটু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে একটু থেতেও করে নিতে পারেন হামানদস্তাতে। গ্যাসের ফ্লেম লোতে রেখে কিন্তু এটা 1 মিনিট একটু ভেজে নেব। 1 মিনিট ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করা আদা আর রসুন। এখানে আমি 4 কোয়া রসুন আর সামান্য একটু আদা একটু থেতো করে নিয়েছি। আর নিয়েছি 4টে কাঁচা লঙ্কা ছোট ছোট, সেটাও কিন্তু থেতো করে নিয়েছি। এখানে কিন্তু বাটা ব্যবহার করা যাবে না, এটা কিন্তু থেতো করেই নিতে হবে। এবার আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কিন্তু এটা ভেজে নেব। দেখুন আদা রসুনটা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে বা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের গ্রেট করা টমেটো। 30 থেকে 40 সেকেন্ড একটু কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, আর দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো নুন। এবার এর মধ্যে দিয়ে দেবো কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ।
মশলা যাতে পুড়ে না যায় তার জন্য দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য একটু জল। জল দিয়ে এবার মশলাটা কিন্তু একটু কষিয়ে নেবো 1 থেকে 1.5 মিনিট, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। দেখুন 1-1.5 মিনিট কষিয়ে নেওয়ার পর মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি ভেজে রাখা ভেন্ডি। দেখুন ভেজে রাখা ভেন্ডিটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার মশলার সঙ্গে কিন্তু খুব ভালো করে এটা কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রেখেছি। লোতে রেখে কিন্তু মশলার সঙ্গে ভেন্ডিটা কিন্তু আরও কিছুক্ষণ কষিয়ে নেব। 1 মিনিট কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি জল। এখানে দেখুন হাফ কাপ জল দিয়ে দিলাম। জল দিয়ে মশলার সঙ্গে এই ভেন্ডিটা কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর একটু জল দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে করে ভেন্ডিটা কিন্তু সুন্দর সিদ্ধ হয়ে যায়। এবার যে ভেজে রাখা পেঁয়াজটা রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে এটা হতে দেবো 2 থেকে 3 মিনিট লো টু মিডিয়াম আছে। দেখুন 2-3 মিনিট ঢাকা দিয়ে রাখার পর এখানে কিন্তু ভেন্ডি বা পেঁয়াজ দুটোই কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এটা কিন্তু একটু গা মাখা হয়, এটা কিন্তু বেশি ঝোল ঝোল হয় না। গা মাখা হলে তবে কিন্তু এটা খেতে বেশি ভালো লাগে ভাত হোক বা রুটির সঙ্গে। দেখুন এটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার সবশেষে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে উপর থেকে কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি অ্যাড করতে পারেন। একদম রেডি হয়ে গেছে আমাদের ভেন্ডির দো পেঁয়াজা। তাহলে বন্ধুরা আজকের এই ভেন্ডির দো পেঁয়াজা রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা অবশ্যই এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি সবার ভীষণ ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।